তো সম্মানিত বন্ধুগণ, রব্বুল আলামিন বলছেন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলছেন সূরা বানী ইসরাইলের মধ্যে রব্বুল আলামিন প্রথমেই জানিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছেন পবিত্র মহিমাময় তিনি কে বলেন? রব বলছেন পবিত্র পবিত্র মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাত্রিকালে তার বন্ধুকে, হাবিবুল্লাহ তার বন্ধু, রসুলুল্লাহ তার বন্ধু, রাত্রিকালে তার বন্ধুকে তিনি মক্কার মসজিদুল হারাম হতে প্যালেস্টাইনের মসজিদুল আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। এর দূরত্ব কত তুমি জানোনি? হাদিসে আছে প্রথম আসমান থেকে এই জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা দূরত্ব। সুবহানাল্লাহ পড়েন। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, চতুর্থ সপ্তম আসমান পর্যন্ত 7000 বছরের রাস্তা দূরত্ব সিদরাতুল মুনতাহা, যেখানে আল্লাহ থাকে, আল্লাহর কুরসি যেখানে আছে। 7000 বছর পাড়ি দেওয়ার পরে একটা মানুষ সিদরাতুল মুনতাহায় পৌঁছাতে পারবে। সেখানে রব্বুল আলামিন মাত্র 8 ঘন্টার ব্যবধানে তার বন্ধুকে মেরাজ করে এনেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ বলেন। ঈমান আসেনি নাকি নাস্তিকদের মতন বলবেন যে এটা কোনো সম্ভব নাকি? কিভাবে সম্ভব? আল্লাহ রসুল এভাবে, আল্লাহ রসুলকে এইভাবে মেরাজ করে আনলেন, আবার এর মধ্যে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, আল্লাহর সাথে কথোপকথন করলেন, 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত আনলেন, আত্তাহিয়াতু কথোপকথন করলেন। কিভাবে সম্ভব বলেন তো দেখি? আল্লাহর পক্ষে সবকিছু সম্ভব কি সম্ভব না? সম্ভব তো নাকি? নাকি আমাদের রব অক্ষম? অক্ষম নাকি সক্ষম? আল্লাহ কোনো জিনিসের মোহতাজ নয়। আল্লাহ কোনো জিনিসের, আল্লাহ এই সময়ের, দিনের, রাতের আল্লাহ কখনো মোহতাজ মুখাপেক্ষী নয়, বরং রাত আল্লাহ দিন এগুলো আল্লাহ উৎপন্ন করে। কথা বলেন ঠিক কিনা?
তো এইটা বুঝতে তোমার সমস্যা কোথায়? অনেকে মিরাজের কথা শোনার পরে ঈমান হারিয়ে ফেলেছে। কিভাবে সম্ভব এখান থেকে মক্কা যাবে, মায়ের মসজিদুল হারাম থেকে আবার ফিলিস্তিনের মসজিদুল আকসা, এটা কিভাবে সম্ভব? এত পথ আবার নাকি সাত আসমান ভ্রমণ করে জান্নাত জাহান্নাম দেখে মোহাম্মদ এসেছে। মোহাম্মদও পাগল, মোহাম্মদের রবও পাগল, নাউজুবিল্লাহ পড়ে। মোহাম্মদ পাগল, শ্রেষ্ঠ নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সমস্ত নবীদের নবী, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত বন্ধুগণ, রব্বুল আলামিন তার হাবিবকে এইভাবে মেরাজ করিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, কাফের মুশরিকরা তার দ্বীনের দাওয়াত গ্রহণ করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের মধ্যে আছেন, কেউ দ্বীনের দাওয়াত গ্রহণ করে না। হাতে গোনা কয়েকজন দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন। নবীজি কথাও বলতে পারে না, কাফেররা দেখলে হয়তো আবার অত্যাচার শুরু করতে পারে, কথা বলতে পারে না, মনটা খারাপ। এদিকে আবু তালেব মৃত্যুবরণ করেছে, আবার এদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাও নাই, বাবাও নাই। নবীজি উম্মে হানি তার ঘরের মধ্যে ঘুমায় আছেন, ইশার নামাজ পড়ে বেতের পড়ে ঘুমায় আছেন। এমন সময় ওই ছাদ ফাঁক করে তক্তা উঠায়, ছাদের তক্তা উঠায়। আল্লাহর নবীর কাছে দুইটা ব্যক্তি আসলো। আল্লাহর নবী ঘুম থেকে উঠে বললেন, তোমরা কে? লোকটি বলল, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। ওয়াহাজা মিকাইল, উনি হলো মিকাইল। আমরা দুইজন আপনার কাছে এসেছি, আল্লাহ আপনাকে তার কাছে নিয়ে যেতে বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন খুব খুশি। এতদিন পর্যন্ত শুধু আল্লাহর সাথে সামনে কথাই বলি, ওহী পাঠাই, কিন্তু আজকে আমার বন্ধুর সাথে দেখা করব, কতটা সৌভাগ্য। মুসা নবী আল্লাহর কাছে আবদার করতো, রব্বি আরনি, আমাকে দেখা দেন আল্লাহ, আমাকে একটু দেখা দেন, আমি আপনার সাথে শুধু কথা বলি। তুর পাহাড়ে এতদিন হয়ে গেল আপনার সাথে শুধু কথাই বলে যাই, কোনোদিন আপনার চেহারা দেখলাম না, এত মিষ্টি কথা আপনার, কুদরতি মুখের এত সুন্দর কথা ভাষা, একটু দেখা দেন মাওলা, দেখার জন্য প্রাণটা ছটফট করে।
কি ঠিক না? ব্যতিক্রম আর বললাম না। যারা প্রেম টেম করে দেখেন না, অনেকদিন কথা বললে কথা যদি মিষ্টি হয়, মেয়েটা যদি কালো হয় তারপরেও কথা মিষ্টি, ফোনের মধ্যে আরো মিষ্টি লাগে। আর কি কয়, দেখা সাক্ষাৎ কি হবে না নাকি আমাদের? যে দেখা করতে যায় একটা জায়গা ঠিক করে দেয়, যে দেখে তা কালো, ও আসে পলাই চলে। এমন হয় না? কেউ রাগ করবেন না, ব্যতিক্রম একটা এক্সাম্পল দিলাম। তো দুনিয়ার মানুষের ভাষা যদি এত সুন্দর হয়, তো রবের ভাষা কত সুন্দর, যেই রব মানুষের মুখের ভাষা বানিয়েছে। আল্লামাহুল বায়ান, বায়ান শিখাইছে, কথোপকথন শিখাইছে, মনের ভাব প্রকাশ করতে পারে মানুষ। পৃথিবীতে কারোর ভাষার সাথে, একজনের ভাষার সাথে আর একজনের ভাষার কিন্তু কোনো মিল নাই, আছে নাকি বলেন? যদি তাই হয়তো স্ত্রী ডাকলে মা মনে করতো, কি ঠিক না? আবার মা ডাকলে স্ত্রী মনে করতো। কিন্তু রব দেখেন কেমন কারিগর, ভাষার কারিগর, সব দিকের থেকে তিনি কারিগর কিনা। তিনি এমন ভাষা শিখাইলেন একজনের ভাষার সাথে আর একজনের ভাষার মিল নাই। এমনকি ফোনের মধ্যে কথা বলবেন, আপনার মা ধরেছে নাকি বাবা ধরেছে আপনি বুঝতে পারবেন না। কত সুন্দর ভাষার পরিবর্তন আল্লাহ করেছেন। কারোর চেহারার সাথে কারোর চেহারার মিল নাই, হাতের রেখার সাথে কারোর হাতের রেখা মিল নাই, হাতের টিপ সাপের সাথে কারোর সাপ মিল নাই। এত মানুষ পৃথিবীতে, যাকে একবার দেখেছেন শুরুতে, এই যে আমি কালকে ট্রেনে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার এক উস্তাদ আমাকে রেখে এসেছে। আমি যখন ছোট, 10-12 বছর বয়স, হেফজখানায় রেখে এসেছিল। উনি আমাদের ওই আরেকদা মাদ্রাসায় পড়তো এক সময়, ওনার বাড়ি রাজগঞ্জে। উনি আমাকে ছোটকালে ওই মাদ্রাসায় রেখে আসছিল। তো এই যে এত বছর পর, প্রায় 18 বছর পরে আমি যে হাফেজ মাওলানা হয়ে ওনার সাথে এই ট্রেনিং গেছি, দেখি যে উনি সামনে বসে আছে। জানি যে আসলাম ভাই আমার সাথে গেছিল, উনি জানে। ওনাকে বললাম, তো উনি দেখেই জড়ায় ফেলেছে, কি আব্দুল কাইয়ুম এত বড় হয়ে গেছো? তো ওই দেখেছে আর আমি তাকে দেখেছি, দাড়ি পেকে গেছে হুজুরের, কিন্তু চেহারা এখনো ওই রকমই আছে। আল্লাহ যেভাবে চেহারা দিয়েছিল দেখছিলাম ওনাকে, সেইভাবেই রয়েছে। কারণ আমি এত মানুষ দেখলাম, আপনাদের দেখলাম, আরো কত মানুষের সাথে সাক্ষাৎ হলো, কারোর চেহারার সাথে কারোর চেহারার আমি দেখতে পারবো। যদি এখান থেকে চলেও যাই 10 বছর পরে বুঝতে পারবো কাউকে দেখলে আপনাদের যে বারিক ভাই যশোরে দেখা হলো, কি আপনি না? তারপরে মাসুম ভাই, এই মাসুম ভাই তো নাকি, কারোর চেহারার সাথে কারোর চেহারার আল্লাহ মিল দেয়নি। কি কারিগর, আল্লাহু আকবার পড়ে। তো এমন কারিগর রব্বুল আলামিন, কারোর চেহারার সাথে কারোর চেহারার রব্বুল আলামিন মিল দেয়নি, কারোর কথার সাথে কারোর কথার মিল নাই। তো মুসা নবী এত কথা বলে তুর পাহাড়ে, আল্লাহ তাআলা সাথে কথা বলার পরে মুসা নবীর প্রেম দিন দিন বাড়ে আল্লাহর কথার প্রতি। এত সুন্দর করে কথা কও রব, তোমাকে দেখতে চাই, রব্বি আরনি। আল্লাহ বলে, আমাকে তো চর্মচোখ দিয়ে দেখতে পারবা না, লান তারানি, দেখার কোনো সুযোগ নাই, তবে তুমি যদি চাও তাহলে ওই যে পর্দার পাশে আমি একটু, ওই যে তুর পাহাড়ের পাশে আমি কিছু আমার রূপের ঝলক ওখানে ফেলে দিলাম, তুমি তাকায় থাকো। মুসা নবী তাকাইলেন, সাথে সাথে মুসা নবী ওখানে বেহুশ হয়ে পড়ে গেলেন, আর পুরো তুর পাহাড় পুড়ে সুরমাই পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। তো দেখা যাবে আল্লাহকে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে টেনে পর্দার এক ধনুক, হাদিসে আছে এক ধনুক তফাৎ আল্লাহর সাথে কথা বলেছে। কথা বলার আগে জিব্রাইল এবং মিকাইল কাবা শরীফের পাশেই একটা জায়গা, ওখানে তাকে রেখে আল্লাহ রসুলকে গলা থেকে নাভি পর্যন্ত চিরে ফেলেছে। রসুল বলেন, আমি সব দেখতে পারছি, কিন্তু আমার ব্যথা লাগে না। কোনো অপারেশন আমাকে করলো, এই যে এইভাবে আমার বুকটা সিনা চাক করলো, যেটাকে বলে কি বলে, ওপেন হার্ট সার্জারি ইংলিশে বলে। এটা করার পরে আমার ভিতর থেকে সব বাহির করলো, কলব বাহির করলো, আর সুন্দর এক পানি দিয়ে, বরকতময় পানি দিয়ে ধৌতা করলো, ভিতরে রাখলো। কারণ আল্লাহর সামনে যেন বসলে আমি মোহাম্মদ ঝলসে না যাই, এই কারণে আমার অন্তরটা এইভাবে পবিত্র করে দিল। এমনিই তো রসুলের অন্তর পবিত্র, তারপরে আবার পবিত্র করল। আল্লাহু আকবার। তো আজকে আলোচনা এই পর্যন্তই থাক, অনেক বেজে গেছে, শীতের বেলা তো অনেকে নামাজ পড়তে যেতে যেতে আসরের সময় হয়ে যায়, হুজুর অনেক দেরি হয়ে যায়। আপনারা তো আসেন দেরি করে ভাই, তাড়াতাড়ি।